ইলেকশনটা হবে, যেহেতু সেনাবাহিনী চাচ্ছে ইলেকশনটা হবে, উনি বলছে 18 মাস, দেখেন 18 মাসে কিন্তু ইউনূস সাহেব যাই বলুক ঘুরে ফিরে কিন্তু সেনাবাহিনীর কথা ঠিক আছে। স্বরাষ্ট্রমন্ত্রী আছে নাম স্বরাষ্ট্র, এখানে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী যদি ধরেন প্রাইম মিনিস্টার হয়, তাহলে ডেপুটি প্রাইম মিনিস্টার খোদাবক্স। মূলত উনি হলেন নাম সর্বস্ব প্রাইম স্বরাষ্ট্রমন্ত্রী, মেইন হচ্ছে খোদাবক্স। হাসিনা, এরশাদ, ইভেন জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, ইভেন তারেক যে আসতেছে, এদের সবার চেয়ে বেশি বড় স্বৈরাচার হচ্ছে ইউনূস, ডক্টর ইউনূস।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে বাদ দিয়ে দেওয়া হবে কৃষি মন্ত্রণালয়ে এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা হবে। কিন্তু সেনাবাহিনীর ভিতরে একটা আপত্তি আছে খলিলুর রহমানকে নিয়ে, এই কারণে আসলে খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা যাচ্ছে না। এই বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
আজকে একটা বিজ্ঞপ্তি আসছে
জি।
ক্যাবিনেট ডিভিশন থেকে। ক্যাবিনেট ডিভিশন থেকে প্রথম চিঠি দিল কে? ক্যাবিনেট ডিভিশন চিঠি দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে একটা পরিবর্তন হবে, গাড়ির নিরাপত্তা টিরাপত্তা রেডি করো, প্রোটোকল।
হুম।
ঠিক রাত্রে বলে দিল কি আবার ফোন করে যে গো স্লো, গো স্লো। রেজওয়ানা কি বলল, এই 10-12 ঘন্টার মধ্যে একটা পরিবর্তন এসে পড়তেছে। তথ্যমন্ত্রী কি হলো? তাহলে বুঝে আপনার কথা আমি প্রতিধ্বনি করছি, কিছু একটা ঘটছে এখানে। নিরাপত্তা উপদেষ্টাকে যখন স্বরাষ্ট্রমন্ত্রী করবেন, এটি প্রমাণ করতেছে ডক্টর ইউনূসের পরিষদটা এরকম এত দুর্বল ইউনূস সাহেব যে উনি ওদের ছাড়া কারো চোখে দেন না। উনি ধরে নেন এরাই রাষ্ট্র, এরাই সমাজ, এরাই জনগণ। কি দুঃখে আপনি তাকে করতে চান এখানে? উনি তো আছে ডিফেন্সের দায়িত্বে আছে, নিরাপদ দায়িত্বে আছে, অনেক বিশেষ হাই প্রোফাইল তৈরি করতেছেন। এখানে তাকে আনার অর্থই হলো আরেকটা ষড়যন্ত্র করে এখানে। কিন্তু এটা তিনি পারবেন না কেন? নিশ্চয়ই আর্মি হোক যেই হোক বাধা তো খাইছে একটা। এখন বলছে গো স্লো, খেয়াল করবেন। আর এই সময় মাত্র 45 দিন আছে, উনি কেন এখানে আসবে? আপনি পারেন তো, যদি পারেন ওই যে জেনারেল ফজলুর রহমানকে নিয়ে আসেন, বাপের বেড়া মাথা মতো করবে না, আনবেন না তো। ওই জেনারেল জাহাঙ্গীরকে না আইনা ফজলুর রহমান নিয়ে আসেন, <clears throat> আনবেন না। বিডিআর রিপোর্টার দিছে না, বাপের বেড়ার মতন দিছে, কিন্তু লোক নাই। কে বলছে? লোক আছে, কিন্তু আপনার চয়েসের লোক নাই।
আপনি বিয়ে করবেন কিন্তু মেয়ে পছন্দ হচ্ছে না, বিয়ে করবেন না কেউ, আপনি বিয়ে করবেন তো কথা কথা। তো কাজে এটা বলেন না। খলিল এখানে আসবে কেন? নিরাপত্তা উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী কি? অজিত দোভালকে আবার যে কি বলে ভারতে যে রাজনাথ আছে না, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কি নাম, সেটা আবার এ তো হয় না। এগুলো হচ্ছে গোজামিল, বুঝছেন? তার চেয়ে বন্ধ করছে ভালো হয়েছে। ইউনূস সাহেবের কাছে এই লোকগুলি ছাড়া বাংলাদেশে কোনো লোক নাই। কেউ সে কারো বিশ্বাস করে না। সে বিশ্বাস করে যারা এনজিও করছে, ওই মাপের লোক বিশ্বাস করে, এবং যারা ওই যে বললাম তার কথা উঠবে বসবে, কোনো প্রশ্ন করবে না, বুদ্ধি চায় না। কারণ সে বলতেছে I am the best in Bangladesh, আমার চেয়ে বুদ্ধি কে আছে আর বেশি আছে, আমি বলবো তোমরা শুনবা। এর কথা ইয়েস স্যার, আপনি যা বলছেন তাই ঠিক আছে। আপনি যদি বলেন তাইলে আপনি বলেন হাসিনা, এরশাদ, ইভেন জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, ইভেন তারেক যে আসতেছে, এদের সবার চেয়ে বেশি বড় শেয়ার আছে ইউনূস, ডক্টর ইউনূস। উনি তো কোনো শেয়ারই করেন না, এরা তো সেটা রাজনীতিতে শেয়ার করতে পারেন, উনি কোনো ওনার সামনে কেউ কথা বলতে সাহস পায় না, উনি চাই ওইটাই। এটা হলে কি হবো, রাষ্ট্র কিন্তু করতে পারবেন না, সরকার দুর্বল হয়ে গেছে। এই অবস্থায় নির্বাচনটা করতেছেন, নির্বাচন করতেছেন শুধুমাত্র সামরিক সমর্থন আছে বলে পারতেছেন না, পুলিশ দিয়ে পারতেন না তো করতে পারতেছেন কেন? ওই যে election commissioner, chief election commissioner, বাপের বেটা এখনো দৃঢ়ভাবে ধরে রাখছে, কিন্তু তার কথা হলো do or die, মারা যাবো কিন্তু কোনো কারচুপি করতে দেবো না। শিক্ষা পাইছে সে, কয়েকটা সেক্টরে কিন্তু লোক দাঁড়ায় গেছে। কিন্তু যখনই বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী পদ চেঞ্জ হয়ে আরেকজন আসবে, সে কে? Khalil. What the contribution he has to Bangladesh visible, দেখান তোমাকে কাঠামোতে, কিন্তু হয় না। আর উনি তো আছেন, উনি তো কিন্তু কৃষিমন্ত্রী এমনি আছেন, সে দুইটা মিনিস্ট্রি দেখতেছে। আবার কি করছেন, নাহিদ যখন পদত্যাগ করলো, ইয়ে না মাহফুজ, ওই চেয়ারে কারে আনলেন? আনলেন না, ওই রেজওয়ানকে দিয়ে দিলেন। রেজওয়ান এমনি চারটা পাটা মিনিস্ট্রি আছে, ওটা দিয়ে দিলেন তাকে। আবার আসিফ যখন চলে গেল, আদিল রহমান নিয়ে আসলেন। অর্থাৎ সে দেখে ঘুরে ফিরে কিন্তু এরাই রাষ্ট্র মানে এরাই কিন্তু।
মানে এরাই হচ্ছে ডক্টর ইউনূসের পৃথিবী, এর বাইরে উনি ভাবতে চান না।
এই যে দেখেন, আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র, আইনের ছাত্র, কিন্তু আমি কিন্তু বুঝি এগুলো। কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই যে সীমাবদ্ধতা, তার ক্লোজ আইস, আইস হোক কাইল হোক, বই তো লিখবে অনেকেই, অনেকেই বই লিখবে, তখন কিন্তু এগুলো চলে আসবে যে কিভাবে রাষ্ট্র চালাচ্ছে সে, আদৌ রাষ্ট্র পরিচালনা সে বুঝতো কিনা, আর বুঝলো সে ওইভাবে চালাতে চাইছে কিনা, না নিজের ইচ্ছা মতো চাইছে। এই যে আপনি বললেন <clears throat> খোদা বক্সের কথা বললেন। আচ্ছা, খোদা বক্সের পদত্যাগ কেন চাওয়া হলো? <clears throat> ওখানে তো স্বরাষ্ট্রমন্ত্রী আছে, উনি নিজেই বলতেছেন।
কারণ উনি আওয়ামী লীগের দোসর, উনি ঠিকমতো কাজ করতেছেন না। উনি মানে উনার নামে অনেক অভিযোগ। <chuckles>
হ্যাঁ, অভিযোগ হচ্ছে বড় কথা কি দেখেন।
ও উনি উনি ওই ওসি প্রদীপকে পরামর্শ দিয়েছেন নাকি কি টেলিফোনে পরামর্শ দিয়েছেন অনেক আগে।
স্বরাষ্ট্রমন্ত্রী না, আমি বলি, স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে, আমি জানি না কিছু, স্বরাষ্ট্রমন্ত্রী ওই সব জানে খোদা বক্স। এটা কেন বলে সে? উনি তো সরল লোক তো, বলে ফেলে। উনি কিন্তু সিম্পল লোক কিন্তু। আছে। চলাফেরা খুব মানে আমার এলাকার লোক তো, বিক্রমপুরের লোক সে। আমি আমি তাকে যেটা বলি সাধারণ রূপে চলাফেরা করে সে এবং কিছু বোঝে না কিন্তু শিশুর মতো কথা বলে ফেলায় কিন্তু। ওনার একজন বলছে যে একটা ওসির ব্যাপারে ট্রান্সফারের ব্যাপারে উনি বলছে আমি না, ওই জানে এটা ইয়ে। তো ওনার আবার দেখেন প্রশাসনে কিন্তু ওনার কথা মনোযোগ দিয়ে শোনে না। উনি ফোন করলে যা না হয় খোদা বক্স ফোন ৩ হয়ে সাথে সাথে হয়ে যায়। এই যে দেখেন ভিতরে স্বরাষ্ট্রমন্ত্রী আছে নাম সর্বস্ব, এখানে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী যদি ধরেন প্রাইম মিনিস্টার হয়, তাহলে ডেপুটি প্রাইম মিনিস্টার খোদাবক্স। মূলত উনি হলেন নাম সর্বস্ব প্রাইম স্বরাষ্ট্রমন্ত্রী, মেইন হচ্ছে খোদাবক্স। যেহেতু সে চালাইছে তো সবকিছু, সে বোঝে কিন্তু। এইখানেও কিন্তু ইউনূস সাহেব সুন্দর খেলা খেলছে। নাম তাকে রাখছে নাম সর্বস্ব, রাখছে আরেকজন এসে। এরকম ভাবে দেখেন প্রশাসনটাকে যে সেবা সাজাইছে, আমি দেখছি প্রশাসনিক ওয়েতে আপনি যদি গুড গভর্নেন্স চিন্তা করেন, সেখানেও কিন্তু এসে যায়। আমি এগুলি আপনি বলতেছি এই জন্য, আমি পিএটিসি তে বহুদিন পড়াইছি তো, যেখান থেকে secretary, joint secretary, additional secretary, আমি এদের ক্লাস নিতাম তো। আমি দেখছি প্রশাসনের ভিতরে গতিটা কোথায় আছে, তার কেন এরকম হইতেছে। কিন্তু কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে করতেছেন, এই জিনিসটা চালাচ্ছেন, উনি কিন্তু ধরি মাছ আসি পানি। আদিলুর রহমান কেন এত মিনিস্ট্রি পাবে? রেজওয়ানা এত মিনিস্ট্রি পাবে কেন? কেন স্বাস্থ্যমন্ত্রী মহিলা যে আছেন তিনি বুঝে না রাখবেন কেন আপনি? এ রাখতে হবে, কেন রাখতে হবে? উনি মনে করছেন বিদেশ থেকে লোক ধরে আনতেছেন, ভাবখানের বাংলাদেশের লোক নাই না? বাংলাদেশে এখনো লোক আসছে যাকে নিয়ে আসছেন ওকে পড়াইতে পারে, কিন্তু অভিজ্ঞ দক্ষতা শুধু ভালো রেজাল্ট হয়ে যায় না, ওটা হয়ে গেল। আপনি বিডার চেয়ারম্যানটা কি করছেন? মর্যাদা প্রতিমন্ত্রী করছেন না, আবার কি করছেন? ইপিজেড তার দিয়ে রাখছেন, বেসবা সব দিয়ে দেন না কেন? দরকারটা কি? ইনভেস্টমেন্ট কি আসছে বাংলাদেশে এই পর্যন্ত? সবাই এক কথা বলে দিছে যে আমরা পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া অ্যাসিওর না আমরা। কিন্তু সব গভর্নমেন্টই করছে এটা। উনি চলে যাওয়ার পরে দেখবেন উনি কোন খাতে কি করছে, কত খরচ, সব বেরিয়ে আসবে। আমি সেই জন্য আপনাকে বলতেছি যে গুড গভর্নেন্স কনসেপ্টটা সাথে আমি ইউনূস গভর্নমেন্টকে মিলাবো না।
জি।
এটা মিলবে না।
ধন্যবাদ। আমি
এই সংঘাত ইলেকশনটা হবে, যেহেতু সেনাবাহিনী চাচ্ছে ইলেকশনটা হবে, উনি বলছে 18 মাস, দেখেন 18 মাসে কিন্তু ইউনূস সাহেব যাই বলুক ঘুরে ফিরে কিন্তু সেনাবাহিনীর কথা ঠিক আছে, নির্বাচন কমিশন ঠিক আছে, এবং ইলেকশনটা হয়ে যাবে। এই জন্য একটা সিভিল গভর্নমেন্ট দরকার এখানে। এখন যদি এই গভর্নমেন্ট কন্টিনিউ করে, ইকোনমিটা ধসে পড়বে কিন্তু। এবং সবচেয়ে বড় সংখ্যা একটা আছে কিন্তু এখানে, যেই মুহূর্তে বিএনপি ক্ষমতা নিবে, সরকার গঠন করবে, প্রথম বক্তৃতায় তারেক জিয়া বলবে, আমি একটা ধ্বংসস্তূপ শুরু করতেছি, ধ্বংসস্তূপ খেয়াল করেন, আমার কাছে কিছু চাইবেন না, আমি দেখতেছি।
হুম।
উনি চ্যালেঞ্জে পড়বেন কিন্তু অর্থনীতি নিয়ে। 2026 সালে বাংলাদেশ গ্রাজুয়েশনে যাবে কিন্তু। প্রত্যেকটা সেক্টর কিন্তু টলমলো। আর এখানে যদি চাঁদাবাজি চলে, বিএনপির লোকজন যদি আবার উল্টাপাল্টা কাজ করে, তারা যে হিমশিম খেয়ে যাবেন কিন্তু। ওনার হয়তো চিন্তা ভালো আছে কিন্তু, কিন্তু ওনার যে বাহিনীটা আছে, ওখানে যদি স্ট্যান্ডিং কমিটি কিন্তু গঠন করতে না পারে, এমপি দায়িত্ব পালন না করে, অনেক কথা বলেছেন তো, এই কার্ড সেই কার্ড দিবে, মানে টাকার বড় দিচ্ছে না, উনি শুরুই করবে কিন্তু আমি শুরু করতেছি শূন্য হাতে, কিন্তু এই বক্তব্য দিবে সে কেন দিবে? যাতে আপনি তার ফলস না ফেলতে পারেন। আর তার পক্ষে কিন্তু সিভিল গভর্নমেন্ট তো চ্যালেঞ্জ কিন্তু তার বেশি। শেখ হাসিনা ভবিষ্যৎ কি আছে না আছে ভারত চিন্তা করবে, বিএনপি চিন্তা করবে, অর্থাৎ তার চিন্তা করবে। তখন দেখবেন যে কতদিন বাইরে রাখা যায়। আবার এটাও সত্য, হাসিনা আওয়ামী লীগের কপালে সব দুর্যোগ বেশি কিন্তু বিএনপি ক্ষমতা আসলে, কারণ বিএনপি নির্যাতিত আওয়ামী লীগ দিয়ে কিন্তু, তারেক যে নির্যাতিত, তার মা নির্যাতিত, জিয়াউর রহমান নিজে নির্যাতিত, মুক্তিযুদ্ধ পরে মুক্তিযোদ্ধা না আসে, কে করছে এগুলি? এই আওয়ামী লীগ করছে কিন্তু। এখন যত সোজা মনে করতেছে মেনে নিলাম, আমি মানলাম, কিসের মানলাম আমি? আমার জেদ আছে না? আমার বাড়ি উচ্ছেদ করছেন, আমার ভাই মারা গেছে, মা কষ্ট পেয়েছে, আমারে দেশ ছাড় করছেন, আমার বাপের মুক্তিযোদ্ধার সে মহানায়ক ছিল তারে ছোট করছেন, আপনি সব বাদ দেন না কিন্তু, পারিবারিক যে ব্যাপার করছেন না, এগুলি কেন করছে? জেদ তো আছে এখানে, এটাও চিন্তা করে রাখেন। যা কিছু শুনতেছেন উনি আসলে ভারত দিয়ে দিবে সব, এত সোজা মনে করেন না, ওনারও তো খেলা আছে। উনি হয়তো এখন অবুঝের মধ্যে দেখাইতে বা বুঝি না, ইউনূস সাহেবের সাথে কথা বলে, ইউনূস সাহেব ভাবতেছে সে বড় শিয়ান, আর সে ভাবতেছে আরে ইউনূস সাহেব আপনি শিয়ান, আমি সব বুঝি, আমি হা হা করে দিয়েছি। হইতে পারতো, এটা বললাম না তো। আবার ইউনূস সাহেব প্রেসিডেন্ট হবেন বলতেছে যারা, বোকা স্বর্গে বাস করতেছে। ওরা জানে না যে ইউনূস সাহেব প্রেসিডেন্ট এই মডেল হবেন না তো, এই মডেল চেঞ্জ করতে 1 বছর সময় লাগবে। ইউনূস কি দুর্বল প্রেসিডেন্ট হবেন? প্রশ্ন ওঠে না। সুতরাং ইউনূস সাহেব চলে যাবেন, বাইরে চলে যাবেন, যেখানে যান যাবেন, সমান মতন যাবেন, বা প্রেসিডেন্ট সে হবে না। প্রেসিডেন্ট হবে তার যে সবচেয়ে অনুগত যে লোকটা হবে সে, লাইক চুপ্পু, লাইক আব্দুল হামিদ, এই বাইরে যাবে না।
জি, অনেক অনেক
এই দেশের রাষ্ট্রপতি Shahabuddin, Shahabuddin is the first and last president of Bangladesh.
যিনি ক্ষমতা ভোগ করছেন, আবার যখন ক্ষমতা বিহীন অবস্থায় গেছিলেন, তিনি টের পেয়ে গেছেন ওই কাঠামোতে গেলে কি হইতে পারে। সুতরাং আমি আবার আপনাকে আবার বলতেছি যে সব ঠিক আছে, আমি অপেক্ষা করতেছি তার এই যে যাত্রা শুরু হোক, সে দেশে আসুক, রাজনীতি করুক।
জি, অনেক জি।
আমি যদি বেঁচে থাকি, আমিও দেখতে চাচ্ছি যে তার এই যে বাংলাদেশটা কিভাবে সাজাইতে চায়, কোথায় বাধা, কোথায় কি।
জি, অনেক ধন্যবাদ। আপনি বলেছেন যে বিএনপি সরকার ক্ষমতায় আসলে অনেক বাধা আছে। আমি মনে করি যে আরেকটা বড় বাধা হচ্ছে এই যে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীর মতো লোক যাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ধরনের লোকগুলিও তারেক রহমানকে অনেক ঝামেলায় ফেলবে বলে আমি মনে করি।